LuckyBangla88 কিভাবে উত্তোলন করবেন? সঠিকভাবে উত্তোলন করার জন্য সম্পূর্ণ ভিডিওটি ফলো করুন। উত্তোলন পাঠানোর জন্য সর্বপ্রথম এখান থেকে উত্তোলন অপশনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটি পপ আপ অপশন আসবে। এখন ঠিক আছে অপশনে ক্লিক করুন। তারপরে উত্তোলন আবেদন করার জন্য মেইন পেজ ওপেন হবে। এখানে কিছু লক্ষণীয় বিষয় মনোযোগ দিয়ে বুঝতে হবে। সর্বপ্রথম যে অপশনটি আছে সেটা হলো ভারসাম্য। এটার মানে হলো আপনার আইডিতে কত টাকা ব্যালেন্স আছে। যদি আপনার আইডিতে এখানে ব্যালেন্স শো না করে তাহলে রিফ্রেশ বাটনে একবার ক্লিক করুন, তাহলে আপনার সম্পূর্ণ ব্যালেন্স চলে আসবে। দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন উত্তোলনযোগ্য পরিমাণ। এটার মানে হলো আপনি কত টাকা উত্তোলন করতে পারবেন। এখানে লেখা আছে সর্বনিম্ন আটশত টাকা এবং সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা একবারে উত্তোলন পাঠাতে পারবেন। এখন লক্ষ্য করুন মূল্য পরিশোধ পদ্ধতি, অর্থাৎ আপনি কিসের মাধ্যমে উত্তোলন নেবেন, নগদ, বিকাশ, উপায়, রকেট যে কোনো একটি সিলেক্ট করে উত্তোলন পাঠাতে হবে। এবং সর্বশেষ যে অপশনটি আছে সেটা হলো আপনার ওয়ালেট নাম্বার। এখানে নর্মালি আপনার primary registration number automatically select করা থাকে, সেক্ষেত্রে আপনি এই বাটনে ক্লিক করে আপনার আইডিতে যদি আরও নাম্বার থাকে সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং আপনি যে নাম্বারে উত্তোলন নিতে চান সেটা সিলেক্ট করে উত্তোলন অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে পুনরায় নিশ্চিত করুন একটি অপশন আসবে। নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে আপনার উত্তোলনটি সঠিকভাবে সাবমিট করা হবে। উত্তোলন সাবমিট হলে সাধারণত পনেরো থেকে ত্রিশ মিনিটের ভিতরে আপনার উত্তোলনটি কমপ্লিট হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই উত্তোলন সাবমিট করে মিনিমাম ত্রিশ মিনিট অপেক্ষা করবেন। অনেক সময় উত্তোলন সাবমিট করার সময় আপনার আইডিতে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স শো করতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার আইডি লগ আউট করে পুনরায় লগ ইন করবেন। অথবা উত্তোলন সাবমিট করার সময় আপনার আইডিতে টার্নওভার সম্পূর্ণ হয় নাই এরকম পপ আপ দেখাতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই পনেরো থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করবেন, কারণ অনেক সময় সিস্টেমে বাজি আপডেট হতে সময় লাগে। সেই কারণে সিস্টেমে টার্নওভার সম্পূর্ণ হয় নাই দেখাতে পারে। সাধারণত সব সময় এক মিনিটের ভিতরে আপডেট হয়ে থাকে। উত্তোলন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান পেতে অবশ্যই লাইভ চ্যাটের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।